শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academic YouTube channel. West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে শিক্ষক-শিক্ষিকাদের জন্য On-duty সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে গতকাল 18/3/2024। এমন দেওয়া হয়েছে। নোটিফিকেশানটা বলা হয়েছে, কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে সাবজেক্টে On duty for online marks uploading মাধ্যমিক পরীক্ষা 2024। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার যে খাতাগুলো কাটা হয়েছে, সেই খাতাগুলো কাটার যে মার্কস, সেগুলো আপলোড করার জন্যই, অর্থাৎ অনলাইনে মার্কসগুলো আপলোড করার জন্য On-duty সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। দেখুন কাদের না, এখানে বলা হয়েছে, দেখুন এখানে যে বিষয়টি বলা হয়েছে যে প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ যে হেড এক্সামিনার আছে, সেই হেড এক্সামিনারদের জন্যই এই মার্কস আপলোড করার জন্যই On-duty দেওয়া হবে। কতদিন দেওয়া হবে? দুদিন দেওয়া হবে, 2 additional day uploading of marks। অর্থাৎ প্রত্যেকটি হেড এক্সামিনারদের দুদিন ছুটি দেওয়া হবে, শুধুমাত্র এই মাধ্যমিকের খাতার যে নাম্বার পেয়েছে সেই নাম্বারগুলো আপলোড করার জন্যই দুদিন এক্সট্রা ছুটি দেওয়া হবে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন, এটা আগে ছিল না, এই বছরই নতুন সংযোজন করা হলো, কারণ এবারে প্রত্যেক হেড এক্সামিনারদেরকে সরাসরি নিজেই মার্কস আপলোড করতে হচ্ছে অনলাইনে। এবং সঙ্গে দেখুন, এই কাজ করার জন্য একজন করে স্ক্রুটনি যে যারা করেছিলেন, যে সমস্ত শিক্ষক-শিক্ষিকারা স্ক্রুটনি করেছিলেন, তাদেরকেও এই কাজ করার জন্য একদিন করে, একদিন করে নয়, একদিনই তার লিভ নিতে, অর্থাৎ অ্যাডিশনাল একটা ছুটি নিতে পারবে, তো On-duty নিতে পারবে সেদিন। সেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জানানো হয়েছে। অর্থাৎ হেড এক্সামিনাররা পাবে দুদিন On-duty এবং স্ক্রুটনিরা তাদেরকে সাহায্য করার জন্য একদিন ছুটি পাবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আকারে জানিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের এই ব্যাপারে অবশ্যই সহযোগিতা করার জন্য অনুরোধ করা হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।